আরে মানুষের জীবন কত অদ্ভুত দেখছেন। এই বেটা ইগা এই বয়সে কি এতার আমার ঘরে বাজার টানার কথা, কিন্তু খাইছ তেল নাই। আমি যদি একশো টাকা পাঠায় বাজার করতে, চল্লিশ টাকার বাজার যাই, এত বুয়া করে দিয়ে আসে। অজ্ঞা বুয়া ঘরে রাখতে পারি না জানেন।
আপনি এভাবে বলেন কেন? উনি কষ্ট পাবে না।
কি দাম হেতার লাই তো প্রত্যেকটা বুয়া কষ্ট পায়, অজ্ঞা বুয়াও টিকে না। বেগুনের হাত দেখতেছে, আরে বাবা তুই এরম কিনলে, বুয়ারা আসবো কাম কাজ করে চলিয়ে না যাইব, হেতে খালি হাত দেখবো খালি হাত দেখবো। কতগুলা বুয়া যে পর্যন্ত চেঞ্জ করছে আমরা জানেন।
একটা মানুষের যে কোনো প্রফেশনের মানুষকেই পছন্দ হতে পারে, এভাবে ছোট করে দেখা কিন্তু ঠিক না।
আর বাবা আমি তো ছোট করে দেখতেছি না, আমি বরঞ্চ ব্যাপারটারে হাতের ইমোশনটা দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যালো, কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি।
আচ্ছা, কারোর সাথে তো কারো কোনো পরিচয় নাই, কেমনে থাকবে? জীবনের প্রথমবারই তো দেখলেন। ভাইয়া পরিচয় করাই দিই, হিগে হচ্ছে শুধু আর একমাত্র আর বন্ধু ইভা, আঙ্গুর ছাদের উপর বাচ্চাকে ডান্সে ক্লাস নেয়। আর এত কথা বলতে গেলে আমি পুরো আটকে যাই, আমি আর কথা বলতে পারি না, ইমোশনাল হয়ে যাই। এতটা ভালো মানুষ একজন, কেমনে সম্ভব এটা? পিতৃতুল্য বড় ভাই আমাদের, সন্তানের মতো করে আমাদেরকে আগলায় রাখে। কি খাইছি না খাইছি, কখন ঘুমাইতেছি, সব কিছু টেক কেয়ার করে। এই একটা মানুষ আমার জীবনে দেখা, কখনো কোনো মেয়ের চোখ ব্যতীত অন্য কোনো জায়গায় এত না তাকাই না। টিভি দেখতে বইছি, অ্যাডাল্ট সিন শুরু হইলে আস্তেই করে চোখটা ডাকিয়ে এলায়। আমার কয়, কি রে গেছে রে? আমি কি জি ভাইয়া গেছে। তারপরে যে টিভিটার দিকে তাকায়। এরকম ভালো মানুষ, মানে এরকম ভালো মানুষ জীবনে আছে দেখেই তো জীবনটা তো সুন্দর, তাই না?
ওয়াও।
এই যে আপনার সাথে পরিচয় করাই দিছি না, সে কিন্তু আপনাকে কখনোই তার মা বোন মনে করবে না, নিজের মেয়ের মতো করে আপনাকে সাগলে রাখবে এবং শ্রদ্ধা করবে। কেন জানেন? ওই যে আমি যে বলছি আপনি আমার বন্ধু। Thank you ভাইয়া, সেলুট আপনারে, সেলুট।
তো আপনি তাহলে নাচ করেন না, শোটো করেন না?
জি করি তো, আমি স্টেজ শো করি, টেলিভিশন প্রোগ্রাম করি।
তাহলে একদিন আমার ইনভাইট করেন, আপনার নাচ দেখে আসি।
আচ্ছা, এরপরে যখন শো হবে আমি যদি সুযোগ পাই আপনাদের সবাইকে ইনভাইট করব।
আপনি এক কাজ করিয়েন, যেদিন আপনার প্রোগ্রাম হইব না সেদিন আপনার মেজর ওকা চাচা আছে না, হেতারও নিয়ে আসিয়েন।
না, আমার কোনো চাচা তো মেজর না।
আহারে, আমনদি হেতার মতো ভালো মানুষ, এত বিনয় লই আপনারা কেমনে চলেন? হ্যাঁ, চিন্তা করছেন ভাই অবস্থা। অনেকের অনেক কিছু নাই, তারপরও দিনের পর দিন সাওয়াজি করে যাইতেছে, কিন্তু ইগার আছে, তারপরে ইগা মুখ ফুটে বলে না। ইগার একটা চাচা আছে, সামরিক বাহিনীর অনেক বড় কর্মকর্তা। বাবারে, আমি তো এই কাহিনীটা তো বলি না, আপনার যে পোলা ডিস্টার্ব করতো, আপনার চাচা যে যায় কি পেদানে দিল হলো ইগারে, ইয়ার হরধরে কিন্তু আমি কিন্তু আপনাদের খুব ডরাই, খুব। আপনারা বসেন, আড্ডা দেন, আমি দেখি চাটা হয়েছে কিনা।
না না না, ঠিক আছে, তোরা কথা বল। মেহমানদের চাটা কিছু দিছ?
আচ্ছা আপনি বসেই পরিচিত হন না আরো, আমি দেখি শিমুলে কি চা বানাইতেছে।
আরে না না, ওরে আমি কাজ আছে আমার।
আপনি বসেন না,
না না না, বসেন প্লিজ, হ্যাঁ বসেন বসেন।
বসেন না, আরে ভাই বইয়েন না।
উনি কিন্তু আসলেই খুব ভালো মানুষ।
হুম,
কিন্তু আপনি মিথ্যা কথা কেন বললেন? আমার কোনো চাচা তো মেজর না।
আর মাঝে মধ্যে কোনো কোনো সিচুয়েশনে মিথ্যা কথা বলতে হয়। এত তো মানুষ ভালো, এটা তো কোনো সমস্যা নেই, কিন্তু ডিস্টার্ব। এত যদি কথা না বলতাম সারা দিন এনে বই থাকতো আড়ার মতো, উঠতো না।
খুব প্রাইভেসি চান মনে হচ্ছে।
একটু তো লাগে, লাগে না? প্রাইভেসি না হইলে কি আর নিজের মনের কথা এখন কম যায়নি। এই শিমুল রে, শিমুল, চা কিরম লাগছে?
ভালো।
আচ্ছা আমরা কি আপনার থেকে একানা তুমি তো আসতে পারি না, কেমন জানি পরপর লাগতেছে আর কাছে।
আপনি চাইলে আমাকে তুমি করে ডাকতেই পারেন,
আর আপনি
আমি আপনিতেই ঠিক আছি।
আপনি যদি আর আপনি করে ডাকেন, আর কাছে নিজেরও মনে হইতেছে আপনার খালু, নিজের খুব সিনিয়র সিনিয়র লাগে। আমরা ট্রাই করে একখানা চান না আমার তুমি করে ডাকতে পারেন কিনা।
কি বলেন এসব? আপনি আমাকে তুমি করে ডাকেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আপনি তাহলে আমার বলতেছেন এক স্টেপ আগে যাওয়ার লাগে কেন? আচ্ছা ঠিক আছে, আগে গেলাম, সমস্যা নেই। খুব ভালো বই, আমি পুরোটা শেষ করছি,
আমার বইটা পড়া হয়নি, তবে মুভিটা দেখেছি, খুব সুন্দর।
দেখছেন কেন? আচ্ছা এই বইটা আপনার কেন পড়িয়েন, এটা কিন্তু আর অনেক পছন্দের একটা বই, মানে আর অনেক মনের কথাই বইতে বলে দিছে।
আচ্ছা পড়বো কোনো এক সময়।
আচ্ছা লই যান না, আপনি পড়িয়েন।
না না অসুবিধা নেই, পড়বো।
মানে পোলার মাইকে গারু গারু কি বলতে চাইতেছে তুমি কি বুঝতেছো?
আচ্ছা আমি আজকে যাই, অনেকক্ষণ তো ছিলাম।
কোনায় অনেকক্ষণ ছিল বুঝলাম না, আসছে তো মাত্র পাঁচ মিনিটে না হয়েছে।
কি বলেন এসব, আমি কতক্ষণ ধরে আপনার সাথে গল্প করছি।
ও অনেকক্ষণ হয়ে গেছে।
হুম,
হায় রে, আমি তো টেরই পাই না, মানে ভালো সময়গুলো লাগে কি গুলির মতো চলে যায়, টেরই পাওয়া যায় না। হ্যাঁ আবার কবে আসবা?
আসবো কোনো এক সময়।
আসতে কিন্তু হইব, তুমি কিন্তু ডিল করছো আমার লগে, আর চা বানাই খাওয়াইবা, কোনো ফাঁকিবাজি করন যেত না কিন্তু।
আচ্ছা ডিল, আসবো। আজকে যাই?
শিওর? আচ্ছা যাইবা তো, যাইবা, আবার দেওয়া কবে?
হবে হবে, আজকে যাই।
স্বপ্নে কিন্তু আশা লাগবে কেন? আচ্ছা আমি আগাই দিতেছি, দাঁড়াও।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।